এই তো কিছুক্ষণ আগে ফেসবুকে আমি স্ক্রলিং করছিলাম, হঠাৎ করে স্ক্রলিং করতে করতে দেখলাম দেশ টিভি এন্টারটেইনমেন্টের একটা নিউজ, বলিউড অভিনেত্রীর ভিডিও ভাইরাল, উত্তাল নেট দুনিয়া। এই ছবিতে কাকে দেখা যাচ্ছে? অবশ্যই প্রীতি জিন্তা। আর প্রীতি জিন্তার এমন ছবি দেখে কেউ কি আর অপেক্ষা করবে? আমিও দ্রুত ঢুকলাম লিঙ্কে। কিছুক্ষণ অপেক্ষা করতে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসলো, এখানে লেখা আছে বলিউড অভিনেত্রীর ভিডিও ভাইরাল, উত্তাল নেট দুনিয়া। হ্যাঁ, নিচে যত যাচ্ছি টেক্সট লেখা আছে। আচ্ছা ঠিক আছে, একটু পড়ে দেখি। বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তা নব্বইয়ের দশকের শেষ দিকে নিজের অভিনয় জীবন শুরু করেন তিনি। এরপর ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। তবে গত দেড় দশক রূপালী পর্দা থেকে দূরে আছেন প্রীতি। সম্প্রতি তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, হ্যাঁ এটাই দরকার, সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে রীতিমতো উত্তাল নেট দুনিয়া। যদিও প্রীতির ওই ভিডিওটি অনেক পুরনো, আচ্ছা সমস্যা নাই। বর্তমানে নিজের ক্রিকেট দল কিংস ইলেভেন পাঞ্জাব নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। পাশাপাশি স্বামী ও যমজ সন্তানদের নিয়ে পারিবারিক সময় কাটাচ্ছেন এই নায়িকা। বলিউডের স্পষ্ট বক্তা হিসেবে বরাবরই খ্যাতি রয়েছে প্রীতির, তাতে আমাদের কি? কারো সহযোগিতা ছাড়াই ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। তবে নেপথ্যে কেউ না থাকলে অথবা কারো সহযোগিতা ছাড়া বলিউডে নিজের জায়গা তৈরি করা খুব কঠিন কিংবা মুশকিল বলে মনে করেন প্রীতি। আরে আল্লাহ, এগুলোর দরকার নাই তো আমার, তো কি ঢুকলাম আর কি। পুরনো এক সাক্ষাৎকার অভিনেত্রী বলেছিলেন, বলিউডের সিনেমা পাওয়ার জন্য যত দূর খুশি ছেলেমেয়েরা যেতে পারে, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই তারা মাথা তুলে দাঁড়াতে পারে না। তবে শুধু ফিল্মি ব্যাকগ্রাউন্ডের কথা বলছি না, যে কোনো ব্যাকগ্রাউন্ড না থাকলে এই সমস্যা, সেই সব ছেলেমেয়েদের জন্য বলিউড একেবারে নিরাপদ জায়গা নয়। আসলে এই কথাগুলোর জন্যই হয়তোবা ভিডিওটা ভাইরাল হয়েছে। আর আমাদের দেশের সাংবাদিকরা কী ধরনের ক্যাপশন দিয়ে মানে এই খবরগুলো প্রচার করছে, হ্যাঁ আমি ধিক্কার জানাচ্ছি ওই সকল সাংবাদিককে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।